ডাক দিয়েছেন মজনু ভাই, পরশুরামের স্থায়ী বাঁধ চাই। ডাক দিয়েছেন মজনু ভাই, আমি স্থায়ী বাঁধ চাই।
আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে আমরা বৈঠক করছি, এই বৈঠক এই এলাকার মানুষকে রক্ষা করার জন্য একটি বৈঠক। আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি বারবার, প্রতি বছর, কখনো একবার, কখনো দুইবার, আমাদের যে সমস্যা, এই সমস্যাকে আমরা একটি কঠিন সমস্যা হিসাবে চিহ্নিত করেছি। এই সমস্যা থেকে যদি আমরা পরিত্রাণ না পাই, তাহলে অচিরেই আমাদের এই ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া মানুষ দিন দিন ক্ষতিগ্রস্ত হবে, মানুষ আরো দরিদ্র হবে, মানুষের ক্ষেত খামার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। তাই আজকে বাধ্য হয়ে আমরা আজকে এই একটি প্রতিবাদ আমরা করছি। আজকে প্রায় 7-8 মাস, 6 মাসের অধিক সময় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো কার্যকরী পদক্ষেপ দেখছি না। তাই আজকে সময়ের প্রয়োজনে আমরা এখানে এসেছি। আমরা বিশ্বাস করি বিএনপি জনগণের দল, জনগণের পক্ষে বিএনপি অতীতেও কথা বলেছে, আগামী দিনও জনগণের পক্ষে বিএনপি কথা বলবে। যখনই দুঃসময় আসে তখন বিএনপির লোকই, বিএনপির নেতৃবৃন্দ তখনই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়, যেমনি দাঁড়িয়েছিলেন শহীদ জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধে। এই বাঁধ নির্মাণ করার জন্য যদি প্রয়োজন হয় আরো কঠিন কর্মসূচি ঘোষণার, ইনশাল্লাহ আমরা সাধারণ মানুষের পাশে থেকে সেই কর্মসূচি আমরা পালন করব। আপনি জানেন আগামী দিন নির্বাচন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে তিনি এই এলাকা থেকে প্রার্থী হয়েছেন, বিএনপির প্রার্থী তিনি। মধ্যেই আমাদের যে সমস্যা, সেই সমস্যা আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা জানিয়েছি। আমাদের এলাকার মানুষের যে দুঃখ, আমাদের যে কষ্ট, সেটা আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা জানিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা গেলে এই ফেনীর মানুষের যে দুঃখ, ফেনীর মানুষের যে কষ্ট, ফেনীর মানুষের যে অভিশপ্ত এই বন্যা, তার থেকে এই এলাকার মানুষকে রক্ষা করার জন্য বিএনপি ইনশাল্লাহ একটি বাস্তবমুখী পদক্ষেপ বিএনপি গ্রহণ করবে।